তো গাইস কেমনভাবে ঝিঙাগুলো কাটা হচ্ছে তোমরাকে দেখাচ্ছি। এই দেখো, চলো, এই দেখো বেলেট, আর এই দেখো ঝিঙা। এরকম করে ধরছি ঝিঙাটা আর এরকম করে কেটে দিচ্ছি একটা হাতেই, এরকম করে ধরছি, এরকম করে কেটে দিচ্ছি, ধরছি, কেটে দিচ্ছি, আর এই পাশে রেখে দিচ্ছি। তোমরা হে গাইস, গুড মর্নিং, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাড়ে ছটা, আমি আমার ব্লগটা শুরু করছি, চলো। তো গাইস সকাল সকাল আমি বেরিয়ে গেছি কোথায়? এই পাশে দেখো, দেখতে পাচ্ছ কিছু কিছু বুঝতে পেরেছো? আমি এখন চলে এসেছি ঝিঙা বাড়ি, ঝিঙা তুলতে। এই দেখো এক ঝোড়া তুলেছি, আর এই পাশে রাখা হচ্ছে, দেখবে এই পাশে রাখা হচ্ছে। চলো এটা রেখে দিই। হে হে হে, হর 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 হর, সব রেখে দিলাম। আরও তুলতে যাবো সেদিকে, চলো। এই দেখো এই ঝোড়াটাই করে তুলছি। তো গাইস কেমনভাবে ঝিঙাগুলো কাটা হচ্ছে তোমরাকে দেখাচ্ছি। এই দেখো, চলো, এই দেখো বেলেট, আর এই দেখো ঝিঙা। এরকম করে ধরছি ঝিঙাটা আর এরকম করে কেটে দিচ্ছি একটা হাতেই, এরকম করে ধরছি, এরকম করে কেটে দিচ্ছি, ধরছি, কেটে দিচ্ছি, আর এই পাশে রেখে দিচ্ছি। তোমরা নিশ্চয়ই দেখলে। চলো এরকমভাবে কাটা হচ্ছে। আর এখন এত রোদ দিচ্ছে, এত রোদ দিচ্ছে, প্রচুর রোদ দিচ্ছে। দেখবে এইদিকে দেখো সূর্য মামা উঠছে আর এখন প্রচুর রোদ দিচ্ছে। চলো আমার কাটা হয়ে গেছে, এ পাশে রাখা হয়েছে, বস্তা করা হয়ে গেছে।
তো গাইস দেখো এই পাশে ঝিঙা তুলে বস্তা করা হয়ে গেছে,
দেখবে এই দেখো বস্তার ভিতরে রাখা আছে যত্ন করে।
পাচ্ছ। আমাকে এখন একটা শর্ট ভিডিও শ্যুট করতে হবে, তারপর এডিট করতে হবে, তারপর আপলোড করতে হবে। লং ভিডিও তো আপলোড করা হয়ে গেছে, চলো আগে শ্যুট করে নিই একটা শর্ট ভিডিও। এখন কষ্ট পেলে আর কাঁদি না, আর মনে মনে বলি এই বেশ ভালোই আছি। হ্যাঁ গাইস একটা শর্ট ভিডিও শ্যুট করে নিয়েছি, এখন এটা এডিট করব, চলো এক্ষুনি হয়ে যাবে। এখন কষ্ট পেলে আর কাঁদি না, আর মনে মনে বলি এই বেশ ভালোই আছি। আমার ভিডিও এডিট করা হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই দেখে নিচ্ছ।
A few moments later.
তো গাইস প্রচুর স্পিডে জল আরম্ভ হয়ে গেছে। স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, এখন উঠেছি, উঠে দেখছি ঝমঝম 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 জল পড়ছে। দেখবে এই পাশে দেখো, দেখতে পাচ্ছ নিশ্চয়ই, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ জল, দেখো জল চারিদিকে শুধু প্রচুর স্পিডে জল পড়ছে।
Two hours later.
তো গাইস জল বন্ধ হয়ে গেছে, এখন বাজছে পাঁচটা পঞ্চান্ন। আমি এখন বিকাল হয়ে গেছে, এখন বেরোচ্ছি বাইরের দিকে, চলো।
তো গাইস চার পাঁচটা দেখে কি মনে হচ্ছে আর কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমি এখন খেলার মাঠের দিকে বেরিয়েছি। এই দেখো
গাইস, আজ সারাদিন জল পড়ছে, কিন্তু রাত্রেবেলা পুরো ফাঁকা, ছটার থেকে পুরো ফাঁকা, একটুকু জল পড়েনি। আমি মাঠের দিকে এলাম তো, খেলার মাঠের দিকে। এখন আমি বাড়ি চলে এসেছি, এখন আমি ভিডিও এডিট করবো, চলো।
গাইস, আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ওদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখাবে। Tata, bye bye.